মানে বাপ ঠাকুর দাদাও জানে মেলা কবে হওয়া, কবে থেকে স্থাপিত কেউ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, কেউ বলতে পারবে না। করা আছে, চলো চলতে থাকো। গ্রামের রাস্তা দিয়ে চলেছি আজকে। দেখছো রাস্তাগুলো কত সুন্দর আঁকা, কি সুন্দর ভিউ। বগুলা দিয়ে গেলে কি তুমি এত সুন্দর ভিউটা পেতে বলো? সুন্দর ভিউটা দেখো কত সুন্দর। ওইদিকে দেখালাম দুই দিকে পাটকাঠি, এইদিকে দেখো দুই দিকে পাট মেলছে, কত সুন্দর লাগছে না? সুন্দর রাস্তা তুমি পাবে কোথায় বলো? শহরে পাবে না, এটা ন্যাচারাল গুরু। এখানে আসবে তোমার মন ঠান্ডা হয়ে যাবে। কত সুন্দর হাওয়া লাগছে গায়ে দেখো, শরীর ঠান্ডা হয়ে যাবে একদম পুরো।
আমাকে আর বিকালবেলা খাতে আসবে
বাঁচ
বাইরে যাবো কি করতে?
চলেছি আজকে হাঁসখালি মেলা দেখতে। মেলা তো হচ্ছে না, যেখানটায় চৈত্র মাস। ডান দিকে যাবে হাজরাতলা, মনে না থাকলে জিজ্ঞাসা করে নাও, হাজরাতলায় চলো।
ও এখানে এসছি, ও এখানে এসছি, মামার সাথে এসছি মা।
চলেছি আজকে হাঁসখালি হাজরাতলায়। আর আসবি তো, খিস্তি মারিস না, রেকর্ডিং হচ্ছে। আসবি তো,
এই তো রাসেও এসেছিলাম,
আসবি তো।
এরপরে ইটকল খেয়েছি, এদিক দিয়ে বাড়ি দিতাম আমরা, এদিক দিয়ে যাওয়া
এখানে একটা মন্দির আছে দেখা যাচ্ছে, জানি না কখন আসিনি, জীবনে প্রথমবার আসছি।
এখানে কোথায় যাবো তো
তলায় যাচ্ছি আজকে, হাজরাতলা যেখানে সেখানে চলো।
ডান দিকে বাড়ি।
এখানটা আসতে হয় চৈত্র মাসের নীল পুজোর দিন। আরও চলো, আরও চলো। হ্যাঁ এই যে সামনে। বন্ধুরা চলে এসেছি আমরা হাজরাতলায়, হাঁসখালি হাজরাতলায়। এখানে ঠাকুর হয়, এখানে তোমার নীল পুজোর দিন, চৈত্র মাসের নীল পুজোর দিন এখানে ভীষণ বড় ধুমধামসে মেলা। এই মেলাতে তোমার একটা জিনিস মানে খুব সুন্দর, কি বলবো, মানে দেখাবো গাছগুলো দেখাবো, কি সুন্দর একটা গাছ, কি সুন্দর লোকেশন। চলে এসেছি আমরা হাজরাতলায়। এইখানটায় ঠাকুরগুলো পুজো হয়, এইখানটায় আসবো আমরা, এইখানটায় দেখবো। এই যে যারা যারা মানত করেছিল এইখানটায়, এই যে গাছগুলোতে সম্ভবত ইট পাটকেল খোয়া অনেক কিছু বেঁধে রেখে দিয়েছে। এখানটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক কিছু বাঁধা আছে এই গাছটার গোড়ায়। তো আমরা পুরো লোকেশনটা দেখবো ঘুরে ঘুরে। স্টপ।
তো আমরা যাচ্ছি এবার এই পিছন সাইডটা ঠাকুর এখানে মানে কি বলবো, এখানে তো মন্দির নেই, এখানটা গাছটাই সব কিছু। তো পিছন সাইডটা যাচ্ছি, পিছন সাইডটা যেতে যেতে আমি একটা কথা বলবো।
পেছনে ঘুটো।
এইখানে এই মেলায় একটা মানে বিখ্যাত যেটা আর কি হয়, যে জিনিসটা পাওয়া যায় বিখ্যাত, সেটা হচ্ছে মেলায় আসলে তোমার কাঁচকলা পাকা। কাঁচকলা পাকা তোমরা কি কখনো খেয়েছো? এদিকটা একটু দেখবো, পিছন সাইডটা দেখো ভালো করে, পিছন সাইডটা ব্যাং ব্যাং ব্যাং, পিছন সাইডটা দেখবো একটু ভালো করে, খুব সুন্দর করে।
সব ব্ল্যাক ব্ল্যাক, সব ব্ল্যাক।
ব্ল্যাক দে তাহলে আমার কাছে
এইবার ঠিক আছে মোটামুটি।
দে, অত ভয় পাচ্ছে। আর একটা জিনিস দেখো, ঠাকুরের কি মহিমা, ঠাকুরের সাইড দিয়ে দেখো পুরোটা একটা খাল হয়ে আছে। তো খালের এখানে ব্যাং লাফাচ্ছে।
না, ওটা নদী, ওটা
সুমন বলছে নদী তো, নদী তো নয়, এটা গোল্ডেন ফিশ আছে, পুরোটা খাল আছে কিন্তু।
এখানে গোল্ডেন ফিশ আছে।
হ্যাঁ, তারপর এবার ওপর সাইডটা দেখবো আমরা। ওপর সাইডে যে সেই গাছটাই আছে, গাছটা কিন্তু খুব সুন্দর। শিকড় একদম গোড়ায় আমি যাচ্ছি না, তো গাছটা এখান থেকে দেখাচ্ছি। শিকড়গুলো কত সুন্দর দেখো, এই শিকড়গুলো কিন্তু খুব সুন্দর লাগছে, হেভি সুন্দর কিন্তু এই শিকড়গুলো দেখো দেখতে মানে খুব সুন্দর। গাছের নিচেটা এত সুন্দর লাগছে। এখানে আসলে পারে কিন্তু তোমার একটা বিখ্যাত জিনিস বলেছি, কাঁচকলা পাকা, সঙ্গে তোমরা আর একটা জিনিস বলছি, পুরো পিছন সাইডটা দেখিয়ে দেবো, পুরো পিছন সাইডটা গাছে কত সুন্দর সুন্দর জিনিস বাঁধা আছে। ও দাদা একটু শুনবেন, শুনবেন, দাঁড়ান একটু দাদা। এইখানে যে দেখলাম আমি, এখানে একটা আসেন, এইখানটা আসেন, এই জায়গাটার নাম দাদা একটু বলবেন?
হ্যাঁ, এটা হাজরাতলা।
হাজরাতলা।
হ্যাঁ
হাজরাতলা মানে এটা হাঁসখালিতে হাজরাতলায়।
হ্যাঁ, হাসখালি হাজরাতলা।
তো এটা কি গাছ আপনি জানেন? এটা কি গাছ এটা?
না, এটা কি গাছ বলতে পারবো, এখানটা পুজো হয় বুঝলেন তো।
তো দাদা বলছে এটা কি গাছ, এটা দাদা বলছে জানে না। এটা পুজো হয় এখানে, কবে পুজো হয় দাদা একটু বলবেন?
হচ্ছে আপনার ওই যে চৈত মাসের শেষের দিকে নীল পুজো হয় এখানে, নীল।
চৈত মাসের শেষের দিকে নীল পুজোর দিনকে খুব বড় ধুমধাম করে একটা মেলা হয় তাই না এখানটায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ, বিরাট মেলা হয়, একদিনের বিরাট বড় মেলা হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন থেকে এই মেলাটা হচ্ছে বা কতদিন থেকে এই ঠাকুরের স্থানটা আছে আপনি জানেন?
না দাদা, সে সে আমাদের সে জন্মের অনেক আগে থেকেই।
আচ্ছা, মানে বছরকে বছর মানে হয়ে আসছে, আপনি কি জানেন না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে দাদা, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার নামটা বলবেন দাদা একটু?
আমার কাশি।
কাশীনাথ।
হ্যাঁ।
Thank you দাদা, thank you, ওকে, ধন্যবাদ। ঠিক। তো শুনলেন আপনারা এই গাছ সম্বন্ধে, গাছটা কি গাছ কেউ জানে না। তো খুব সুন্দর একটা গাছ কিন্তু, হ্যাঁ দেখতে দেখুন পাতাগুলো, তো কেউ কিন্তু জানে না এটা কি গাছ, কি গাছ কেউ জানে না। এই গাছটা এইভাবেই তৈরি হয়েছে। গাজন হাজরাতলা, হাসখালি হাজরাতলা, সুন্দর একটা মেলা হয় চৈত্র মাসের লাস্ট তারিখ, পরের দিন বৈশাখ মাস পড়ছে, তার আগের দিন এখানটা মেলা হয়। মেলাতে আসলে আপনি দেখতে পাচ্ছেন এখানে বিখ্যাত। দাদা বলছে গাছটার নাম জানে না, তো গাছটা আমি ভালো করে ছবি তুলে নিচ্ছি। গাছটা যদি কাউ মানে আমার কোনো ফ্রেন্ড কোনো বন্ধু জানা থাকে এটা কী গাছ, অবশ্যই কমেন্টে জানাবেন এটা কী গাছ, ঠিক আছে? গাছটার নাম কেউ জানে না। এটা একটা মানে ফুল গাছও নয়, এটা আগাছাও নয়, এটা গাছ, খুব সুন্দর একটা গাছ। পাতাগুলো আমি খুব সুন্দর করে কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন পাতাগুলো। হ্যাঁ, কাউরি যদি জানা থাকে এই গাছটা কী গাছ, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটা
এর গোড়া যে কোথায় কেউ বলতে পারবে না।
এক মিনিট। তো কাকু এটা কী গাছ আপনার কেউ বলতে পারছেন? একটু গাছটার নাম বলবেন কি গাছ?
ঘুঁটি গাছ।
ঘুটি গাছ। এটা কি ফুল হয়?
না, এর ফুল হয় না।
আচ্ছা, মেলাটা এখানে কতদিন থেকে হয় উনি তো বলতে পারলেন না, একজনকে জিজ্ঞাসা করলাম।
মেলা চিরকাল হয়। আমাদের পূর্বপুরুষ থেকে দেখে, মানে বাপ ঠাকুর দাদাও জানে মেলা কবে হয়, কবে থেকে স্থাপিত কেউ বলতে পারবে না।
কত বছর থেকে? আচ্ছা আচ্ছা, কেউ বলতে পারবে না, মানে কতদিন থেকে হচ্ছে কেউ বলতে পারবে না, মানে হয়ে আসছে বছরকে বছর।
না না, কেউ বলতে পারবে না। হয়ে আসছে বছরকে বছর।
Thanks. ঘোষের বাড়ি আমাদের শিবনিবাসেই তো, চিনবো না কেন?
হ্যাঁ,
আপনার নামটা কি জানো?
আমার নাম নিতাই ঘোষ, আমি অশোক ঘোষের ভগ্নিপতি।
নিতাই ঘোষ। আচ্ছা আচ্ছা, বলবো তাহলে সম্রাটকে গিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আসেন। তা শুনলেন, আর সবশেষে গাছটার নামটা পেয়ে গেলাম, ঘুটে গাছ বললেন, ঘুটি গাছ, কাকু বললেন ঘুটি গাছ।
এই গাছ মহিমায় মরে গিয়েছিল। ঘুঁটি গাছ, ঘুঁটি।
শিব মন্দির দেখতে পাচ্ছি, পুরো মন্দিরটাই ক্লোজ।
তো তোমাদের যদি কিছু জানা থাকে তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা দিতে পারছি না মন্দিরের ঠাকুরের। শিব মন্দিরের মধ্যে শুধু গোপাল আর গোপাল দেখতে পাচ্ছি, শুধু গোপাল, নিশ্চয়ই মানত
রাধাকৃষ্ণ, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির।
রাধাকৃষ্ণ মন্দির।
রাধাকৃষ্ণ মেন মন্দির, শিব আছে পাশে।
চারিদিকে গোপাল রাখা আছে, গোপাল
এখানে মানুষ আর গোপাল এসব।
মানুষের।